চার দফা দাবি নিয়ে শাহবাগে অবস্থান করছে সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদ। তারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে গিয়েছে এবং পুরো শাহবাগটা তারা অবরোধ করে রেখেছে। সব ধরনের যান চলাচল বন্ধ, শুধুমাত্র অ্যাম্বুলেন্সকে যেতে দিতে হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন যে পুলিশ এখানে দাঁড়িয়ে রয়েছে, তবে কোনো রকম হট্টগোল ছাড়াই তারা এখানে সুশৃঙ্খলভাবে অবস্থান কর্মসূচি পালন করছে। তাদের চার দফার মধ্যে এক দফা হলো অতিবিলম্বে দশম গ্রেড যে শূন্য পদে নিয়োগ, কর্মসংস্থান ও সরকারি বেসরকারি পর্যায়ে নতুন পদ সৃজন চাই। এটি ছিল তাদের একটা দাবি। আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাটস শিক্ষার্থীরা তারা শাহবাগে অবস্থান করছেন এবং পুরো শাহবাগটা তারা এখন বর্তমানে অবরোধ করে রেখেছেন। এদিকটা যদি দেখাই, যান চলাচল বন্ধ। এ পাশটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকেও কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এই অবরোধের কারণে। আপনারা দেখছিলেন শাহবাগ থেকে।